আরেকজন সাংবাদিক বলছেন আপনি তো একটা ম্যাজিক লেডি। আরেকজন একজন কৃষি বিজ্ঞানী, তাকে মিডিয়ার সামনে নিয়ে এসছেন, তিনি কৃষিতে তার একটা অবদান রেখেছেন, পত্রপত্রিকায় তার নাম উঠেছে। তিনি বলেছেন যে যে বড় বেগুনগুলো খেতে হয় সেই বেগুনের মধ্যে ক্যান্সারের উপাদান থাকতে পারে। তাকে ধরে নিয়ে এসে দুই তিনজন উপস্থাপিকা তাকে বলছেন আপনি এই কথাটা বললেন কেন, আপনি কেন বেগুনের উপরে রিসার্চ করলেন, আপনি কেন ঝিঙার উপর করলেন না? কি যে অবাস্তব, কি যে মানুষকে নিয়ে, গুণী মানুষদেরকে নিয়ে কি ধরনের টানা হেঁচড়া করা হয়েছে। সে ভদ্রলোক কৃষি বিজ্ঞানী, সে তার এগুলোর কোনো উত্তর দিতে না পেরে একটা পর্যায়ে তিনি ওই ইয়ে ছেড়ে চলে গেছেন। এই কাজগুলোই হয়েছে। সেই ক্ষেত্রে আমি যখন নয়াদিগন্তে পড়েছি 13-14 সালে সম্পাদক আলমগীর মজুমদার ভাইয়ের সেই বিখ্যাত প্রবন্ধ যে একজন ফ্যাসিস্টের মনস্তত্ত্ব কি হতে পারে, ছোট্ট প্রবন্ধ কিন্তু একটা অসাধারণ প্রবন্ধ। আবার তার হেডলাইনটি মনে নেই, কিন্তু কি চমৎকারভাবে ওই সময়ে এত গবেষণালব্ধ তার ওই প্রবন্ধটি, একজন বড় একাডেমিশিয়ানও এই ধরনের প্রবন্ধ লিখবেন কিনা, যে যারা ফ্যাসিস্ট হয় তাদের যে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, আমার ডিটেলসটা মনে নাই, কিন্তু আমি শুধু ওই কিছু সারাংশ মনে আছে, কি চমৎকারভাবে তিনি ওইটি লিখেছিলেন। এবং এই দুঃসময়ের মধ্যে, ঘন অন্ধকারের মধ্যে, এত চাটুকার চামচার মধ্যে নয়াদিগন্তের এক অবিস্মরণীয় দুঃসাহসী এই সমস্ত প্রবন্ধ এবং নিউজ, এবং যা একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে যতটুকু সংগ্রাম করা যাচ্ছে, লড়াই করা যাচ্ছে, তার সংবাদ প্রকাশিত হয়েছে, তারা প্রকাশ করার চেষ্টা করেছেন। এখানে কথা বলেছেন কেউ কেউ যে আমরা কত দুঃসময়ের মধ্যে দিয়ে গেছি, এটা তো সত্য কথা, আমরাও টের পেয়েছি বাইরে থেকে। তো কোথাও কোনো এমনও দিন গেছে যে একবার টু শব্দ করলে পরেই তার অবস্থা হয় কারাগারের মধ্যে, তা না হলে সে গুমেরও শিকার হতে পারে। আমরা বহুবার যেতে হয়েছে কারাগারের মধ্যে, জেলে। আমরা বহু সাংবাদিক, বহু ব্লগার যারা সত্য কথা লেখেন তাদেরকে আমরা কারাগারে দেখেছি মাসের পর মাস, বছরের পর বছর। শুধু সজীব ওয়াজেদ জয়ের একটি দুর্নীতির ব্যাপারে একজন ফেসবুকে একটি কথা লিখেছিল, এই কারণে আমরা যখন যাই তখনও তার বোধহয় প্রায় 22 মাসের মতো হয়ে গেছে, তাকে মুক্তি দিচ্ছে না।
অদ্ভুত অদ্ভুত একটি জমিদারি শাসন আমাদেরকে দেখতে হয়েছে। জমিদার তনয়, জমিদার পরিবারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। চোখের সামনে অন্যায় হচ্ছে, চোখের সামনে ঘটনা ঘটছে, আমরা বুঝতে পারছি যে জনগণের টাকা কিভাবে আত্মসাৎ হয়ে চলে যাচ্ছে, হরিলুট হচ্ছে, ব্যাংকগুলো খালি করে দেওয়া হচ্ছে। এটার সাথে যে ক্ষমতাসীন গোষ্ঠীর প্রধান ব্যক্তির লোকজনরা, ঘনিষ্ঠ লোকজনরা যে দায়ী, সেই কথাটা লেখা যাবে না। তাহলে তার ঠিকানা হবে লাল দেওয়ালের মধ্যে, অথবা সে অদৃশ্য হয়ে যেতে পারে। এরকম কাহিনী বললে তো অনেক সময় চলে যাবে, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু বলছি যে এই দুঃসময়ের মধ্যেও আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। কারাগারের মধ্যে নয়াদিগন্তে যাওয়া নিষিদ্ধ। আমরা তারপরে যখন কোর্টে আসতাম, কোনো রকমে ওটা দুমড়ে মুচড়ে কোমরের মধ্যে ঢুকিয়ে আমরা কারাগারের মধ্যে ঢুকতাম, তারপরে নিজের রুমে গিয়ে ওটা খুলে অনেকে মিলেই আমরা সেটা পড়তাম।